হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে এসেছি ভিডিও নিয়ে। আমি এটা সেকেন্ড পার্ট করছি। আর তোমরা জানো যে আমাদের বাড়িতে পুজো হচ্ছে, আর আমি এখন চলে এসেছি শিব মন্দির, কারণ পুজোর পরের দিন আমাদের বাড়ির থেকে সবাই শিব মন্দির পুজো দিতে আসে মায়ের নামে, তারপর আবার বাড়িতে গিয়ে পুজো হয়। তো তার জন্য সবাই চলে এসেছে, আমি লাস্টই এসেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ এই যে সবাই আমরা দাঁড়িয়ে আছি নিচেতে, আর যারা পুজো করছে তারা ভিতরে আছে। তো চলো তোমাদের দেখাই। তো এই যে পুজো হচ্ছে, আর পুজো হওয়ার পরে তারপরে এই পুজো নিয়ে গিয়ে আবার বাড়িতে পুজো হয়। মানে পুজো হয়ে যাওয়ার পরে বাড়িতে আবার পুজো শুরু হয়, এই আর কি। আর এদিকে মাম্মা কি করছে দেখাই। এই যে মাম্মার প্রচণ্ড মানে খুশি, তো এইসবই। তো চলো আমাদের পুজো হয়ে গেছে, এই যে তোমরা দেখতেই পাচ্ছ সবাই ঠাকুরদারগুলো চলে এসছে। আর সবাই এসে বললো যে একটা ছবি তোলার জন্য, তো তার জন্য আমি সবারই একটা ছবিও তুলে দিয়েছি। তো চলো দেখতেই পাচ্ছ এখন সবাই বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছে। তো চলো যাওয়া যাক বাড়িতে। আর এই হচ্ছে আমার দিদি, আর আমি স্নান টান করিনি, সবারই হয়ে গেছে, আমি লাস্ট করে গেছি লাস্টে। তো চলো বাড়ি গিয়ে আগে স্নান করব, তারপর আবার সবাইকে দেখাবো। আর ভিডিওটা ফুল দেখবে, ভীষণ মজা হয়েছে, ভীষণ আনন্দ হয়েছে, প্রচণ্ড নেচেছি সবাই মিলে। তো চলো এখন পুজো স্টার্ট হয়ে যাবে, আমিও ততক্ষণ স্নানটা করে আসি। আর ওইদিকে রান্নাও হতে লেগেছে, তোমাদের দেখাই। এই যে রান্না হচ্ছে। তো চলো এইসব তো হতেই থাকবে, চল আমি আগে স্নানটা করে আসি। তো আমি স্নান করে চলে এসেছি, আর এদিকেও পুজোতে শুরু হয়ে গেছে, পুজোয় বসে গেছে। আর এখন আরতি হচ্ছে, আমার লেট হয়ে গেছে অনেকক্ষণ, অনেক দেরি হয়ে গেছে। তো চলো তোমাদের দেখাই আরতি, তারপর কি কি হয় তোমরা দেখতে থাকো। আরতির সময় আমাদের বাড়ির সকলে মিলে সবাই খুব ঢাকের তালে নাচে, আর ভীষণ মজা হয়, মানে কি বলবো। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না, প্রচণ্ড মজা হবে, প্রচণ্ড মানে প্রচণ্ড পরিমাণে আনন্দ হয়। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আর কি কি হয় না হয় তোমরা ডিটেলস সব দেখতে পাবে, মানে এতই মজা হয় যে কি বলবো। তো চলো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। আর মায়ের এখন আরতি হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমিও দাঁড়িয়ে আছি এখন এখানে। এখন সবাই মানে যে যা পুজো দেখছে, হ্যাঁ, তারপর আমাদের সব মানে যা যা হয় আর কি সব শুরু হয়ে যাবে। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, খুব এনজয় হবে তোমাদের, খুব ভালো লাগবে। তো দেখতে থাকো।
তো তোমরা দেখতেই পেলে, এই হচ্ছে আমার জিজু, মানে ভিডিও করলেই হয়েছে আর কি এদের। সবাই খুব জ্বালায় আর কি ভিডিও বানালে এরকম। তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ, যে যার মন সেটাই করে আর কি। তো তোমরা দেখতেই পেলে আমরা কেমন আনন্দ করি, কতটা এনজয় হয় আমাদের, মানে কতটা মজা করি আমরা, তোমরা সবটাই দেখলে। আর সবাই দাঁড়িয়ে পড়ছে, মানে ছবি তুলবে আর কি সবাই। এই যে দিদি, আমার ফুল ফ্যামিলি মানে এরকম, মানে সবাই মিলেমিশে থাকে, একটা অন্যরকম একটা আনন্দ তৈরি হয়। মানে সবাই তো এই পুজোতেই, আমাদের বাড়ির পুজোতেই সবাই এক জায়গায় হয় আমরা সবাই, আর খুব এনজয় হয়। আর সবাই একে একে আসছে আর ছবি তুলছে, এইসবই করছে, এরকম সারাদিন এইসবই হয় আমাদের। তো এখন আমাদের ঘট বিসর্জন তার জন্য মায়ের ঘরটা একটু নাড়িয়ে দেবে, আর তারপরে ঘট বিসর্জন করতে যাবে। তো তোমরা দেখতে থাকো কি কি হচ্ছে। তো এখন ঘরটা পাশে রেখে দেবে, কারণ 8 দিন তো এই ঘরটা মানে হাত দিতে নেই বা জলে দিতে নেই এই ঘরটা, তাই এই ঘরটা আলাদা করে রেখে দেওয়া হচ্ছে এখন 8 দিন, তারপরে ওটা আবার জলে দেওয়া হবে। তো তার আগে তো কিছু করতে নেই, তাই সব সরিয়ে সরিয়ে দিচ্ছে, মানে রেখে দিচ্ছে, যেগুলো রেখে দেওয়ার সেগুলো রেখে দিচ্ছে, আর যেগুলো দিয়ে আসা সেগুলো দিয়ে আসছে। তো ঘট নিয়ে বেরিয়ে পড়েছে ঘট বিসর্জনের জন্য, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলে গেল এখন ঘট বিসর্জনের জন্য। তারপর আমরা এখন খেতে বসবো, মানে লাঞ্চের সময় হয়ে গেছে। তো চলো তোমরা দেখতে থাকো আর কি কি হয় তোমরা দেখো। তো আর এদিকে আমার মাম্মা তো সারাদিন মানে নাচছে, এখন গান বাজছে। এবার গানটা আমি দিতে পারছি না, কারণ গানগুলো দিলেই না কপিরাইট দেখাচ্ছে, তাই আমি গানগুলো দিতে পারছি না। তো চলো এখন খাওয়ার সময় হয়ে গেছে। তো এই যে বসে গেছে আমাদের খেতে, আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন সবাই খেতে শুরু করেছে। তো তোমরা দেখতে থাকো, ভীষণ মজা হবে।
খাবার এখনো পড়ে নাই, কিন্তু খাবার একদম টেস্টি হয়েছে।
সানাই বাজা দিয়ে মুখের কাছে নিয়ে যা, এরকম করে।
হ্যাঁ,
প্যা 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 প্যা। না, আমি
ছি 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 রে ননি, ছি রে ননি ছি।
আমার খিদে লেগেছে।
বলছে কি জানো
না, নীল দাঁতটা দিয়েছি, দিয়ে দিয়েছো।
आज के लिए इतना ही। हम भी मांस है, हम भी मांस है।
दिल टूटा है, उम्मीद नहीं टूटी ना की বলছে।
दिल तो टूटा, दिल तो टूटा है।
এখন রাত বাকি है। আজ কি রাত। আপনি কিছু বলতে চান? আপনি কিছু বলতে চান? ठीक है, खा लीजिए, पी लीजिए।
पी लीजिए,
সরি, আমার খুব ভালো লাগছে।
খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, ফার্স্ট দিতে।
ওই তো আবার গিয়েছো, ও আবার গিয়েছে।
বড়ে লোক।
মামা মামা, এই মামাকে ধর, মামাকে ধর।
মা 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 গো গো মা গো মা।
ছি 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 রে মামা ছি।
ও ভিডিওটা কখন ছাড়বে?
কি এনার্জি রে ভাই রে।
হ্যাঁ,
ইলেকট্রন।
মামাকে ধর।
মামাতে কুটাছে।
করছি।
মামাকে দুটো ভাত খাই দে। হ্যাঁ,
মামাকে ছাড়া যাবে না।
তুই ধরে থাক আমাকে।
এখন ভাত খাওয়া পর্ব।
মা খালু। আরে এদিকে মাছ ফাছ দেওয়া নাকি রে?
নাইস।
ওকে।
হা হা হা।
তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সিদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা,
চলো, তোমার আমিষ হয়ে গেছে খাওয়া, মাছ দেওয়া আছে।
মাছ তো আর খাই নাই।
মাত্র 30 টাকা।
50 টাকা এখন।
যাতে হবে না ট্রেনের টিকিট।
মাংস তো তুই খাবি না, মাংসটা নিয়ে আমাকে দে।
না শোনা।
তো ওদের আমি অনেকক্ষণ জ্বালাতন করলাম, আর করবো না, ওরা খেয়ে নিক। আর এদিকে মা দিদি গল্প করছে, তাই আমিও চলে এলাম। তো আজকে এখানেই শেষ করে দিচ্ছি, টাটা।